এই মাঠটি মুর্শিদাবাদ রেল স্টেশনের পাশে স্টেশন সংলগ্ন মাঠ। এই মাঠে একসময় কালী পুজো ও চড়ক পুজো হতো। সেটা সাম্প্রদায়িক কারণে সে পুজো তো এখন বন্ধ করে দিয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসন বা পশ্চিমবঙ্গ সরকার। কিন্তু বর্তমানে আজ পনেরোই আগস্ট, সেই পনেরোই আগস্টের দিনেও ভারতের জাতীয় পতাকা উত্তোলন করতে দেওয়া হচ্ছে না পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে। তাই ভারতের জাতীয় পতাকা উত্তোলন আটকানোর জন্য পশ্চিমবঙ্গ সরকার এখানে পুলিশ প্রশাসন মোতায়েন করে রেখেছে। কিন্তু তা সত্ত্বেও আজ আমরা মুর্শিদাবাদ বিধানসভার বিধায়ক গৌরীশঙ্কর ঘোষের নেতৃত্বে আজ এই মাঠে আমরা পতাকা উত্তোলনের জন্য চেষ্টা চালাচ্ছি। কারণ আমরা বুঝতে এখনো পারছি না আমরা পশ্চিমবঙ্গে বাস করছি না পশ্চিম বাংলাদেশে বাস করছি।
নিয়ে এসো, নিয়ে এসো, আমাকে দাও, আমি পুতবো, শাবল দাও আমাকে। লাগাবে, আপনার পুলিশেই লাগাবে। গোটা পশ্চিমবাংলায় আপনারা তো তৃণমূলের হয়ে এই কাজটাই করছেন।
আপনি একটু দাঁড়ান, আমরা করিয়ে দিচ্ছি, সরিয়ে দিচ্ছি, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
কতক্ষণ দাঁড়াতে হবে বলুন? ক মিনিট বলুন, ক মিনিট বলুন।
বলেছি কতক্ষণ লাগবে রে বাবাই?
আমি দশ মিনিট দাঁড়াবো, তারপরে কিন্তু আমি পতাকা পুতবো। আপনি সবার সামনে কথা দিলেন, দশ মিনিট না, দশ মিনিটে সরাতে হবে না, না সারাদিন দাঁড়িয়ে থাকবো না, না সারাদিন।
কথা দেওয়ার কিছু নেই ওটা ওটা আমি
জাতীয় পতাকা উত্তোলন করতে পারবো না, এটা লজ্জার বিষয়।
আমি দশ মিনিট আপনি বললেন, দেখুন আধ ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টা হয়েছে, আধ ঘন্টা হয়েছে, আরো দশ মিনিট।
সারাদিন আপনাকে দাঁড়াতে হবে না,
আপনি আপনি সাতের জায়গায় আমি দশ দিলাম, সরাতে না এইভাবে। এটা আমার প্রতি আমারও একটা অসম্মান।
না না,
আধ ঘন্টা দাঁড়িয়ে আছি আমি মাঠে।
দাঁড়ান, আমরা করে দিচ্ছি।
তাতে আপনি আমাদেরকে অ্যারেস্ট করলে করবেন,
আর কোনো গাড়ি ফাড়ি থাকবে না এখানে, কোনো ফাঁকা মাঠ নেই।
নাহলে আমরা যদি কোনো গাড়ি থাকে
থাকলেই ফোন করবো, আমি বললাম তো আমি আসবো মাঠে, এখানেই বস থাকবো। যে কি করে রাখে দেখছি।
আরে এখন মাটি কাটা বন্ধ না, গাড়ি ধরতে পারছে না মনে হয়।
আরে মাটি কাটা ছাড়ো, পৌরসভার নোংরা পরিষ্কারের গাড়ি থাকবে কেন? এটা প্রতিদিন পৌরসভার নোংরা পরিষ্কার করার গাড়ি। আমি এর আগেও তিন দিন দেখেছি, এদেরকে বলেছি যে তোমরা অবজেকশন জানাও।
পাড়ার লোকই তো বলছে
আজকে বলছে যে ফ্ল্যাগ তুলতে দেবে না, পুলিশ দাঁড়িয়ে আছে। তাহলে ফ্ল্যাগ উঠবে না, তাহলে গাড়িও থাকবে না।
গাড়ি পার্কিং হয় এখানে, তাই বলছে।
ফ্ল্যাগের সঙ্গে কি মানে এক প্রকার অপমান। আমাদের উত্তোলন করতে দিবেন না, তা আপনারা উত্তোলন করুন, আপনারা সম্মান জানান, আপনাদেরও তো পতাকা, জাতীয় পতাকা, আপনাদের ভোট দিয়ে এটা একটা মান সম্মান, জাতীয় পতাকা।
আপনারা করুন না, হ্যাঁ আপনারা করুন উত্তোলন, আমাদের কোনো অসুবিধা নেই, আপনারা করুন উত্তোলন।
তো জাতীয় পতাকা উত্তোলন করতে পারবো না?
আরে ঝামেলাটা তো আজকে নতুন না, চার বছর ধরে পুজো বন্ধ, চার বছর ধরে চড়ক কালী পুজো সব বন্ধ, আর গাড়িগুলো থাকবে ডেলি ডেলি।
আরে বাচ্চারা ঢুকলে বাচ্চাদের অব্দি দেয় না, বলে মাঠে প্রবলেম আছে। হ্যাঁ ওরা সবাই করছে।
পুলিশ গাড়ি সরাচ্ছে, ভিডিও করো। মিউনিসিপ্যালিটি গাড়ি পুলিশ সরাচ্ছে, ভিডিও করো।
হ্যাঁ করে দি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।